হে এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে ঘড়িতে ঠিক পাঁচটা পনেরো, আর আমরা সকলে কোথায় যাচ্ছি তার আগে এই এত জলের বোতল নিয়ে যাচ্ছে দীপ্ত কোথায় সেটা জানতে হলে ভিডিওটা আপনাদের পুরো ওয়াচ করতে হবে। আর অনেক জলের বোতল দেখতে পাচ্ছেন, আর তার সঙ্গে বক্সও আছে। আর একটু পরে আমি রেডি হয়ে বেরাবো আমাদের লোকাল মার্কেটে যাওয়ার জন্যে।
বক্স হবে বক্স, এই তো চলো। এই যে আমরা এখন বেরাচ্ছি, হ্যাঁ এসে এখন আমরা বেরাচ্ছি চাপাডাঙ্গা মার্কেটে। নটা সাড়ে নটার সময় বাস ছাড়বে, তার আগে এখন মার্কেটিং করতে যাচ্ছি। মাও যাবে দিল্লি ঘুরতে, তো সেটা মার্কেটিং চলছে এখন, আর সব তোলাতুলি করছে। চলুন মার্কেটে যাই। এখন বাজছে প্রায় ঘড়িতে সাড়ে নটা, প্রায় দশটা হতে চলেছে। আর আজকে আমরা ট্যুর করতে পেরেছি কোথায় জানেন? তাও শুধুমাত্র দীপ্ত আমি নই, আমাদের সাথে বহু মানুষ আছে, অনেকজন আছে। আর আজকে ট্যুরটা হচ্ছে বাসে, তো সেই লেভেলে এনজয় হবে, বুঝতেই পারছেন। আর এখন রাত দশটা কি দশটা পনেরো নাগাদ বাসটা ছাড়া হবে। সো আমরা এখন নিচে নামবো। আমি পুরো একদম কমপ্লিট, কিছুক্ষণ আগে আপনাদের দেখিয়েছিলাম, অনেক প্রায় চার পাঁচ ঘন্টা আগে দেখিয়েছিলাম যে আমরা চাপাডাঙ্গা আমার লোকাল মার্কেটে যাচ্ছি কেনাকাটা করতে। তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছিলো। আর এখন আমি পুরো ব্যাগ প্যাকিং করে নিয়েছি, লাগেজ আমার প্যাক, আর আমি নিজেও একদম <laughs> প্যাকেজিং হয়ে গেছি। সো মনো রেডি, সব রেডি। বাসে উঠবো, তার আগে ডিনার করার আছে, ডিনারটা করে নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি কি প্রিপারেশন নেওয়া হয়েছে না নেওয়া হয়েছে, আর আমাদের বাসের ট্যুরটা কত দূর লং জার্নি হচ্ছে সেটা দেখাবো, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে জানিয়ে দিই আমরা যাচ্ছি পঞ্চলিঙ্গেশ্বর।
খাওয়া দাওয়া করে সবাই চলে এসেছি বাসে। আর অনেকক্ষণ আগে কিন্তু যারা যারা যাওয়ার কথা ছিল তারা এসে বসেছিলেন। তো মোটামুটি আমি আর দুজন মতন ছিল যারা আসতে লেট করেছে, যেই জন্যে বাসটা প্রায় দশ থেকে পনেরো মিনিট আরও লেট হয়ে গেল। তো পাক্কা বাজছে এখন ঘড়িতে সাড়ে দশটা, আর আমরা এই জায়গা ছেড়ে বেরিয়ে যাচ্ছি পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে। তো বাপি মাকে টাটা করে দিল মনো, দেখতেই পেলেন। আর দীপ্ত এখন সবাইকার সিটগুলো বুঝিয়ে দিচ্ছে। ইতিমধ্যে আমার সিটটাও ঠিক হয়ে গেছে, আর আমি আমার সিটে বসে পড়েছি মনোকে নিয়ে। আর আমি যে সিটটায় বসেছি ওই সিটটাতে দুজন মাত্র বসা যায়। দীপ্ত বসার কথা ছিল, কিন্তু দীপ্ত আমার কাছে থাকবে না, মনোকে নিয়ে আমি একাই জার্নিটা শুরু করছি এখানে। দীপ্ত চলে যাবে ড্রাইভারের পাশে, আর দীপ্ত আপনাদের সঙ্গে একটু হাই হ্যালো করে নিল। আর সকলেই নিজে নিজে সিটে বসে পড়েছে, কিন্তু আমার কিছু কথা শেয়ার করা আছে আপনাদের সাথে। চলুন তাহলে শুরু করি। দু হাজার পঁচিশ সালে পঁচিশে জানুয়ারি আজকের ডেট, আর রাত্রি বাজছে এখন এগারোটা তিরিশ। আর বাসেতে রয়েছে টোটাল ট্যুরিস্ট মেম্বার পঞ্চান্ন জন, তার সঙ্গে তো আরও মেম্বারশিপ আছে আমাদের। তো চলুন আমাদের উড়িষ্যা পঞ্চলিঙ্গেশ্বরের যাত্রা শুরু হয়ে গেল, আর তার সঙ্গে আমাদের দিক দিগন্ত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে ফেসিলিটি শুরু হয়ে গেল। প্রথমে একদম বাস জার্নি শুরুতেই প্রথমে সকলের হাতে তুলে দেওয়া হচ্ছে পাঁচশো এম এলের জলের বোতল।
আর এরপর একটু একটু করে সব দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। আর আমাদের জার্নিটা কিন্তু অনেকটা লং হতে চলেছে। দু রাত্রি একদিনের জার্নি, উড়িষ্যা পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করে দিয়েছি। আর চলুন, মোটামুটি অনেকে এখানে ঘুমিয়েও পড়েছে, আর আমার হাতে একটা জলের বোতল অলরেডি চলে এসেছে। আর
Two thousand years later.
হুম এখন বাজছে প্রায় একটা চল্লিশ হচ্ছে, আর আমরা এসে পৌঁছেছি কোলাঘাট। আমি এখন মাত্র ঘুম থেকে উঠলাম, ঘুমিয়ে পড়েছিলাম বাসে। একদম উল্টো সাইড করে বসে আছি, মনও ঘুমাচ্ছে এখানে।
সেই যে জার্নি শুরু হয়েছিল, বাসটা এসে দাঁড় করানো হলো কোলাঘাটে, আর সকল ট্যুরিস্টরা এখন নেমে পড়েছে, চা খাচ্ছে। আবার সকলে যখন বাসে উঠে পড়বে তখন গাড়িটা ছাড়া হবে, আর কোথাও দাঁড়াবে না। এবার আপনাদের সাথে দেখা হচ্ছে মর্নিংয়ে।
এভরিওয়ান গুড মর্নিং। এখন এসে পৌঁছেছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের একদম কাছে, আর পাহাড়ের একদম বুকে, একটা রিসোর্টের কাছে। আর এখন বাস ঘোরাতে ঘোরাতে হই হই হচ্ছে নিচে। তো রুম নেওয়া হয়েছে, আর গিয়ে ড্রেসটা চেঞ্জ করবো। তো একটু পরে আপনার সাথে কথা হচ্ছে কিছুক্ষণ।
ঘুম থেকে উঠেই বেশি কথা না বলতে পারে আমাকে ভিডিওটা ওখানেই পজ করতে হয়। তারপর কিছুক্ষণ পর দেখি সবাই মোটামুটি ট্যুরিস্টরা নেমে চলে যাচ্ছে একটি রিসোর্টের ভেতরে, তাই আমিও চলে আসলাম। পৌঁছে দেখি মোটামুটি সব ব্যবস্থা নিয়ে নেওয়া হয়েছে জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। এখানে রান্নাবান্না করতে শুরু করেছে সকলে। আর এই রিসোর্টটির ভেতরেই একটা রুম নেওয়া হয়েছে যারা মহিলারা আছেন তাদের জন্যে, কারণ তাদের তো ড্রেস ফ্রেস সকালে চেঞ্জ করতে হবে এবং পঞ্চলিঙ্গেশ্বর বাবার মন্দিরে কিন্তু গিয়ে তারা পুজো দেবেন। আর পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরটি হচ্ছে এই রিসোর্ট থেকে জাস্ট পাঁচ মিনিটের দূরত্বে একটি টানা হাঁটা পথ। তো সবাই ওখানে চলে যাবেন কিছুক্ষণের মধ্যে, তার সঙ্গে তো আমিও যাব। কিন্তু সকাল সকাল এখন বাজছে ঘড়িতে ছটা, আর আমরা মোটামুটি এখানে স্টে করছি দুপুর তিনটে অবধি। আর এখন ঘড়িতে বাজছে ঠিক ছটা, আর হাতে আমার চলে এসেছে এক কাপ চা, যেটা দিয়ে আমি আমার মর্নিংটা শুরু করছি। আর আপনাদের সাথে শেয়ার করছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের ঠিক পাহাড়ের গাটা কতটা সুন্দর লাগছে। আর এই জানালাটা খুলে দিয়েছি, রুম থেকে পুরোপুরি পাহাড় দেখা যাচ্ছে। তাই কিছু ট্যুরিস্টের মধ্যে কটা ছোট ছোট ছেলেরা আছে যারা এখন গেছে ফটো তুলতে পাহাড়ের দিকে। আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সকালে এখন ব্রেকফাস্ট যেটা রেডি করা হচ্ছে। যেহেতু বাসা অনেকটা লং জার্নি করে আসা হয়েছে, তাই সকালে ব্রেকফাস্টে আমাদের একটু খাবারটা আলাদা রাখা হয়েছে। আলুর দম, মুড়ি, তার সঙ্গে ঝুরি ভাজা আর শসা। এটা কিন্তু প্রচুর লাইট খাবার, শরীরের জন্য ভালো, তাই এইটাই আমাদের সকালে ব্রেকফাস্টে সিলেক্ট করা হয়েছিল।
এত চেল্লামেল্লি হচ্ছে আমি এখানে কিচ্ছু বলতে পারছি না। আর এখন যাবো হেঁটে হেঁটে, তো চলুন রেডিটা হই, হয়ে তারপর আপনার সামনে আসছি।
আর এখানে একজন খাচ্ছে খাচ্ছে মুড়ি খাচ্ছে, রেডি হয়ে গেছে। ওইখানে রেডি হবে। এখানে একজন কুচগুন ঘুমাচ্ছে, এই একজন রেডি হয়ে গেছে, এইখানে সব রেডি হয়ে গেছে, সব রেডি রেডি রেডি।
এখন ওই সকাল সাড়ে আটটার দিক, তাই ভাবলাম মর্নিংয়ের ব্রেকফাস্টটা সেরেই নিই। আর সকলেই মোটামুটি যারা রিসোর্টে ছিলেন তারা কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। আর ব্রেকফাস্টে ওই যে বললাম মুড়ি, আলুর দম আর তার সঙ্গে ঝুরি ভাজা আর শশা। আর মনতে খেতে মুড়ি ভালোই বাসে, তাই একটা প্লেটের মধ্যেই নিয়ে নিচ্ছি। আর মনও খাবে আর আমিও খাবো। আর তারপর খেয়ে রেডি হয়ে বেরিয়ে চলে যাব পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। মোটামুটি এখানে অনেকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর ওইদিকে চলছে প্রিপারেশান দুপুরের লাঞ্চের। তো লাঞ্চের মেনুতে কী কী আছে সেটা একটু পরে জানাবো। আর এইখানে শুধু দীপ্ত নয়, খাবার দাবার সার্ভ করছে, এখানে কিন্তু অনেকে আছে। আর বিশেষ করে ছোট ছোট ভাইপোরা আছে যারা কিন্তু প্রচুর হেল্প করছিল। আর কিছু দাদারাও আছে যারা এখনও যাননি মন্দিরে। এখানে দীপ্তর সঙ্গে সবাই হাতে হাতে লেগে আছে। চলুন তাহলে আমি রেডি হয়ে বেরাই।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে পৌঁছে যাব ওই চাঁদের পাহাড়, ঠিক দেখতে পাবো। এই যে একজন বেরিয়েছে, আমাকে বলছে কত দূর কত দূর, আচ্ছা একদম পাহাড়ে উঠতে হবে। বলছে আমি পাহাড়ে উঠবো না, নিচে থাকবো, তাই জন্য গানটা গাইছিলাম। এই যে হেঁটে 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 এখন যাচ্ছি, আর সবই পাহাড়, আশপাশে শুধুই পাহাড়ে পাহাড়। আর এখানে পেছনে একদম হাসাহাসি চলছে, ব্লগ চলছে বলে হাসছে, তো ওরা হাসতে থাকুক, আমি চলতে থাকি, ঠিক আছে? তো চলতে চলতে গিয়ে আপনাদের দেখাচ্ছি এখানে কি কি পাওয়া যাচ্ছে, জায়গাটা কিরকম, সব কিছু বিস্তারিত ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আমার মাই হেঁটে হেঁটে চলে যাচ্ছে অনেক দূরে, মাঝে মাঝে হাতটা ছেড়ে। এই যে মনো, মনো হাই করো, চলো এবার সবাই আবার ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে চলে যাই। আমি একটা দীপ্তর কাছে জলের বোতল চেয়েছিলাম, আমাকে বলে পাঁচ টাকা দশ টাকা দিয়ে এখানে কিনতে পাওয়া যায়। দেখি পাঁচ টাকায় জলের বোতল এখানে পাওয়া যায় কিনা, যদি না পাওয়া যায় দীপ্তর কাছে গিয়ে কুড়ি টাকা চার্জ করবো।
জলের বোতল দিয়েছে তো, আমি নিয়ে এসেছি।
না আমাকে দেয়নি, দেখেছেন নিজের ভাইকে দিয়েছে, আমাকে দেয়নি। ওই জন্যই বলে বউ হচ্ছে শত্রু। এখানে শুধু পিকনিক চলছে, পাহাড়ের একদম নিচে বসে এখানে অনেকেই পিকনিক করছে। আর আমরা তো একটা রিসোর্টের সামনে গিয়ে পিকনিক করছি আজকে। তো এখানে প্রচুর জলের বোতল দোকান, পাঁচ টাকা জলের বোতল পাওয়া যায়। ওই তোমার দাদা বলে পাঁচ টাকা জলের বোতল পাওয়া যায়, পাওয়া যাবে এখানে?
আরে জলের বোতল নিয়ে এসেছি, ব্যাগে আছে।
বনি হাতে তো কেরাম মিথ্যেবাদী, মিথ্যেবাদী আমার বর একদম মিথ্যেবাদী, বলে পাঁচ টাকা জলের বোতল পাওয়া যাবে, পাওয়া যাচ্ছে না। আয় চলে আয়।
এখানে পাঁচ টাকা জলের বোতল পাওয়া যাচ্ছে না, দুঃখের বিষয় এটাই। আমাদের পঞ্চলিঙ্গেশ্বরের জার্নি শুরু হলো পায়ে হেঁটে, মানে অনেকটা আগে থেকে আমরা হেঁটে চলে এসেছি, কিন্তু মেন জায়গাটা শুরু হচ্ছে এই দিকে। আর একটাই রাস্তা, মেন রাস্তা একটাই রাস্তা, ঠিক আছে? এই রাস্তা ধরে যাবেন পুরো একদম মন্দিরে গিয়ে ঠেকবেন। আর মোটামুটি তিনশো তিনশোর উপর লাইন হয়, ঠিক আছে? তো আমি পুজো দিতে পারবো না, আমার একটু প্রবলেম হয়ে গেছে বাড়ি থেকে। তো এই যে শুরু হলো সব স্টল, এই সুন্দর সুন্দর স্টল শুরু হলো, ঘরে সাজানোর জিনিস এখানে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন। গতবারে যে ব্লগটা করেছিলাম এখানে এসেছিলাম, তখন আমি হিন্দিতে ব্লগটা করেছিলাম, তো এখন আমি বাংলায় আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। তো চলুন, এই যে মোটামুটি স্টল শুরু হয়ে গেল। এই দাঁড়াও না একটু দেখি না কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে এখানে। এই যে শঙ্খ, হিউজ পরিমাণে শঙ্খ রয়েছে এখানে। আর তার সাথে রয়েছে এখানে কড়ির কাজ করা বিভিন্ন ধরনের মূর্তি, ছোট ছোট শঙ্খ বিভিন্ন ধরনের। এখানে আছে মিরর রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর মিরর। এই মিররগুলোর কিরকম প্রাইস পড়ে? কিতনা করকে প্রাইস পড়তা ইসকা? আড়াইশো করে। বাংলায় কথা বললো, আর মনে হয় হিন্দিতে আমাকে কথা বলতে হবে। তো দেখতে পাচ্ছেন এই ধরনের মিররগুলো বেশ সাইজগুলো বড় আছে, আড়াইশো টাকা। আমি আর এক জায়গায় জিজ্ঞেস করেছিলাম, সেখানে মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো বলেছিল। তো চলুন আরও স্টল দেখতে পাবো যেতে যেতে, আর যদি মনে হয় কিছু কিনবো তো সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আবার হাঁটা লাগবে। এই যে মন্দিরে যাওয়ার আগে দাদাদের দোকান আছে অনেকগুলো পরস্পর, এখানে সব ফুলের প্রসাদ প্রসাদ সব কিছুই পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে পুজো দিতে পারেন। সো চলো চ।
বলছি যে আমরা এখন ট্রায়াল দিচ্ছি, ট্রায়াল, জানি না কোনটা নেবো, ট্রায়াল দিচ্ছি। এই যে কেমন লাগছে আমার দুজনকে। এই যে আমরা প্রবেশ করে ফেললাম পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের একদম, এটা জল গড়াচ্ছে, এটা ঝর্ণার জল নয়। পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের ঠিক সিঁড়ির কাছে। এখন মোটামুটি তিনশো পাঁচ সিঁড়ি হাঁটতে হবে। আর এখন ওখান থেকে টাটা বাই বাই করে একজন যাচ্ছে ব্যাকে, আর আমরা যাচ্ছি এখন সোজা সামনে। এই যে আসছেন কিছুজন মাথায় তিলক লাগিয়ে। আমরা যাওয়ার সময় আমি চশমা কিনতে ঢুকে গেছি। বাই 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 বাই, সব চলে যাও, আমরা এখন যাচ্ছি যাওয়ার পথে। চশমা কিনতে ঢুকে গিয়ে দাঁড়িয়ে হয়ে গেল। এখন কতটা বাকি তার ঠিক নেই। আর আমার মেয়ে হু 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 করে ছুটে ছুটে উঠছে, এই দেখুন, এই যে ছোট ওঠো ওঠো মনে আপনাকে চলো ওঠো ওঠো, হু হু করে উঠে পড়ো। ওরে বাপ রে, এই যে উঠছে, আর আমরা উঠছি, হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি। আমার মনে আবার উঠছে, এই যে মনে উঠছে। চলো মনে, ও চলুন, এখন অনেকটা সিঁড়ি বাকি আছে, ওপরে যাই, বাবার দর্শন পাই কি না পাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি পরে পরে। পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে একবারে নিকটে আছি। বাবার যে মন্দিরে জলটা আসে, যে পাঁচটা শিবলিঙ্গ আছে, সেই জলটা যে আসছে টোটাল ডাইরেক্ট এখান থেকেই আসছে। যারা যেতে পারছেন না তারা এখান থেকে জলটা ছুঁয়ে যেতে পারেন। আর মেন জায়গায় যেতে হলে প্রায় দু থেকে তিন ঘন্টা লাইনে থাকতে হবে, দাঁড়াতে হবে। তারপর লাইন দেওয়ার পর আপনি পুজো দিতে পারবেন এবং বাবাকে ছুঁয়ে দেখতে পারবেন শিবলিঙ্গ। তো আমি এখন এখানেই যাব, ওপরে যাওয়ার মতো আমার ক্ষমতা নেই। এখন প্রায় সাড়ে এগারোটা বাজছে। কি এই যে চেল্লাচ্ছে একজন, সেই যে একজন দুজন দাঁড়িয়ে আছে, ভিডিও ক্যামেরা ফটো ক্যামেরা করছে। এই যে একজন বসে আছে, এই যে চারজন বসে এখানে। আর এটা হচ্ছে সেই মন্দিরটা, পঞ্চলিঙ্গেশ্বর বাবার মন্দির, লিঙ্গ দোয়ার। এখানে সবাই তাকাও, চিজ চিজ, এই জেঠিমা চিজ, এই মনো তোর কি হলো?
সবাই একটা ফটো তুলছি, সবাই একটা, দেখো।
আর এখানে ক্যামেরাম্যান ফটো তুলছে। আর আমি এখানেই ভিডিও করছি।
আরেকটা হবে, আরেকটা হবে।
আর এখানে দেখানোর জন্য কোনো পজিশন নেই, কারণ এইখানেই ভিড় লেগে গেছে। মেন জায়গায় যেতে না পারে এখানেই ভিড় লেগে গেছে জলেতে। এই যে সবাই স্লিপ কাটছে একবার করে, ধাপাল ধাপাস করছে, আবার উঠছে আর যাচ্ছে। আর যে জল আসছে ওই যে ওপর থেকে জলটা আসছে জল।
এখানে ভূত আছে তা।
আর আমার মনে কি করছে দেখবেন, এই যে মনে বসে আছে, সোনা মেয়ের মতন বসে আছে এখানে, নামতে পারছে না কি অবস্থা। যে কারণে এইটা নিয়ে আমি সেকেন্ড বার এখানে আসছি। আমি গতবারও এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে কারণে আমি সেইটাকে দেখছি অনেকে যাচ্ছে, বারণ করলে তো কেউ শুনবে না, না থাকে তারাও পারে না, তারাও জানে, তারা যায় না এখানে কেউ।
যারা এখানে থাকে সামলাতে পারে না।
এখানে এর আগেও একবার অ্যাক্সিডেন্ট হয়েছে। কি অবস্থা, যে পুরো স্লিপ কাটছে, জলটা যাচ্ছে। আমি
আমি তো এখন এই জলেতে আনন্দ করছি, এই অল্প জলেতে, কিন্তু কিছুক্ষণ আগে এখানে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, কাউরির মুড ছিল না এখানে আনন্দ করার। সবাই ভাবছিলাম নেমে চলে যাব। এত ভয়ঙ্কর পরিস্থিতি এর আগে আমি কোথাও দেখিনি। এর আগেও একটা ঘটেছিল, কিন্তু এতটা পরিমাণে নয়। এক বছর আগে যখন এখানে এসেছিলাম তখন ছোটোখাটো একটা দুর্ঘটনা দেখেছিলাম। তো এত বড় দুর্ঘটনা এই প্রথম দেখলাম, তাও আবার পাহাড় থেকে পুরো স্লিপ কেটে পড়ে বাচ্চাটির অবস্থা যাতা একদম। বাচ্চাটি প্রথমে পড়েছে পাহাড়ের গায়ে গিয়ে ধাক্কা লেগে পিঠটা তো মনে হয় ভেঙে যাওয়ার জোগাড়। তার উপরে বাচ্চার মা, বাচ্চার মাসি এবং তার বাবা তিনজনে এসে পুরো ওকে চেপটে দেয়, মানে এক চ্যাপটা হওয়ার মতন কেস, মানে কি বলবো স্যান্ডউইচ করে ফেলেছিল বাচ্চাটিকে। আমার তো এখন হাসি পাচ্ছে, কিন্তু তখন মারাত্মক পরিমাণে আমার কষ্ট হচ্ছে সেই বাচ্চাটাকে দেখে। সেই সময় আমার হাতে ফোন ছিল, আমি চাইলে ভিডিও করতে পারতাম, কিন্তু আমার মানসিকতাটা অতটাও নিচ নয় যে আগে ভিডিওটা করব, কারণ হয়তো আমার ভিউজ, সাবস্ক্রাইবার বা লাইক আমার বেড়ে যেত। তখন আমার মনে হয় যে আগে ভিডিওটা না, আগে ওদের হেল্প করাটা উচিত, তাই হেল্প করতে ছুটেছিলাম। আর আমার সাথে যে দাদা এসছে, আমার সম্পর্কে দেওর হবে, ও গেছিলো বাচ্চাটিকে আনতে। ওপরে আরও একটি বাচ্চা ছিল যার ওয়েট কমসে কম ষাট কেজির ওপরে হবে। সে যদি ওদের ওপরে গিয়ে পড়তো তাহলে ওই বাচ্চাটির কী অবস্থা তো আমি সেটাই ভাবছি। আর যেই বাচ্চাটি প্রথমে পড়েছিল তার বয়স হবে দশ বছর, আর দূর থেকে এইটুকুনি আন্দাজ করে বলতে পারি তার ওয়েট খুব জোর হলে কুড়ি থেকে পঁচিশ কেজি হবে। তো সেই অবস্থাটা আমার দেখে এত খারাপ লেগেছিলো কি বলবো। আর বাচ্চাটা না পুরো কথা বলা বন্ধ করে দিয়েছিল। আর ওর মা বাবাকে বলছি মুখে চোখে জল দিন জল দিন, তবুও জল দিচ্ছিল না। তারপর কিছুক্ষণ তর্ক বিতর্ক হওয়ার পর অনেক করে বলার পর সকলে তখন জলটা দেয়া হলো মুখে বাচ্চাটি। তারপর কিছুক্ষণ পরে গিয়ে দুটো একটা কথা বললো, তারপর ওকে তুলে নিয়ে ওপরে যাওয়া হয়েছে। এবং তারপরে যে ভিডিওটা শ্যুট করা দেখলেন সেটা আরেকটি বাচ্চা ওপরে আটকে ছিল, সেই তাদেরকে আনতে আমার দেওর আর কিছুজন যায় রেস্কিউ করতে। আর এর ভিডিও নেক্সট পার্টটা খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণের জন্য টাটা।